Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
যত দিন যাচ্ছে তিলোত্তমা খুনের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ছড়িয়ে পড়ছে শহর থেকে প্রত্যন্ত গ্রামে। তথ্য লোপাটের অভিযোগ থেকে শুরু করে একের পর এক দুর্নীতির অভিযোগ যতই সামনে আসছে, ততই সাধারণ মানুষ ঐক্যবদ্ধ হয়ে দুর্নীতির মূল শিকড় থেকে উৎপাটন করতে চাইছে। আজ দক্ষিণ শহরতলির সাতগাছিয়া বিধানসভার অন্তর্গত পশ্চিম বলরামপুর প্রাইমারি স্কুল থেকে একটি মিছিল এবং আশাগাছিতলা থেকে অপর একটি মিছিল যৌথভাবে শ্যামপুর রিক্সা স্ট্যান্ড পর্যন্ত বিক্ষোভ প্রদর্শন করল। এই মিছিলে শিক্ষক, শিক্ষিকা, ডাক্তার, এমনকি সাধারণ গ্রামবাসীরা পায়ে পা মিলিয়ে এগিয়ে চলল দীর্ঘ পথ। তাদের কণ্ঠে একটি জাগরণী মন্ত্র ঘোষিত হলো, we want justice. মিছিলে থাকা ডাক্তার শেখর রায় জানান, 22-23 দিন হয়ে গেলেও এখনও কোনো সঠিক তথ্য উঠে না এলেও নিরাশ নই আমরা। সিবিআইয়ের ওপর আস্থা আছে, কারণ এক শ্রেণীর নোংরা পুলিশ প্রায় অধিকাংশ প্রমাণ লোপাট করেছে। তবে আমাদের লাগাতার মুভমেন্ট চলতে থাকবে, দিক দিগন্তরে ছড়িয়ে পড়বে এই মুভমেন্ট, যতদিন না তিলোত্তমা বিচার পায়। সাতগাছিয়া থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
তিলোত্তমার বিচার চেয়ে পথে পথে মিছিল। 9 আগস্ট kolkata র কেন্দ্রস্থলে ঘটা একটি ট্র্যাজেডি গোটা জাতিকে তার শিকড় থেকে নাড়িয়ে দিয়েছিল। আরজিকর মেডিকেল কলেজের এক তরুণী শিক্ষানবিশ ডাক্তারের নৃশংস গণহত্যার প্রতিবাদে আগুনের ঝড় তুলেছে ভারত জুড়ে। ন্যায় বিচারের জন্য একটি আর্তনাদ, অগণিত নারীদের গলার আওয়াজ জানিয়ে তারা ভুক্তভোগী। গোটা ভারত জুড়ে এখন একটাই দাবি, দোষীদের শাস্তি চাই। তবে দেখতে দেখতে কেটে গিয়েছে বেশ কয়েকটা দিন। একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে উঠে এলেও সিবিআইয়ের পক্ষ থেকে এখনও কিছু জানানো হয়নি।
Justice! Justice for RG Kar! Justice for RG Kar! We want justice! Justice for RG Kar! আমার জাস্টিস! RG Kar! RG Kar!
তোমার বিচার চাই।
RG Kar!
ডাক্তারবাবু, তিলত্তমার বিচার চেয়ে আজ আপনারা আবারও পথে নামলেন, কি বলবেন?
আমাদের স্লোগান তো একই থাকবে, তিলত্তমার বিচার চাই। কিন্তু আজ 22-23 দিন হয়ে গেল, এখনো তো কোনো আমরা আশা দেখছি না। যদিও নিরাশ হইনি, কারণ এখনো যে সিবিআই তদন্ত করছে তারা 5 তারিখে রিপোর্ট দেবে। কিন্তু আমাদের এই লাগাতার দাবি দেওয়া না, লাগাতার মুভমেন্ট, এটা চলতেই থাকবে। হ্যাঁ, শহরে ছিল, সেটা গ্রামে আছে, গ্রামে এখানে একাধিক মিছিল হয়েছে, আরও হবে ভবিষ্যতে। আজকে সেরকমই একটা ছুটির দিন, আমরা বেরিয়েছি এবং আমরা আশাগাছি তলায় মিশবো, সেখানে বিশাল মিছিল অপেক্ষা করছে আশা করছি।
সিবিআইয়ের হাতে তো তদন্তভার তুলে দেওয়া হয়েছে, কিন্তু এখনো তাদের থেকে কোনো রকম কোনো সদুত্তর পাওয়া যাচ্ছে না, কি বলবেন এই ব্যাপারে?
সেই ব্যাপারেই বলছি যে অ্যাকচুয়ালি প্রথমে তো সমস্ত ক্লুগুলো তো লোপাট হয়ে গেছে, এটা তো সবাই জানি, আমরা সবাই, আপনারাও জানেন, দর্শকও জানে যে সমস্ত প্রমাণগুলো আমাদের এই পুলিশ বাহিনী, নোংরা পুলিশ বাহিনী, তারা লোপাট করে ছেড়ে দিয়েছে। এবং সঙ্গে আছে আরজিকরের একটা দুষ্ট চরিত্রের লোক সন্দীপ ঘোষ, এক্স প্রিন্সিপাল। তা যাই হোক, এদের নেতৃত্বে সেগুলো তো ধুয়ে মুছে গেছে। নতুন করে সিবিআই এসছে, তারা নানা ধরনের ক্লু নতুন করে সার্চ করার চেষ্টা করছে, করে যেটা বেরোবে আগামী 5 তারিখে আমরা সেটা জানতে পারবো।
আজকে কোথা থেকে কত পর্যন্ত আপনারা এই মিছিলে পা মেলাবেন?
আমাদের এই মিছিলটা হচ্ছে পশ্চিম বলরামপুর প্রাইমারি স্কুল থেকে শুরু হয়েছে। এটা আমরা আশাগাজিতলা পাইকপাড়ায় মিলিত হব, ওখানে আর একটা মিছিল আসছে। দুটো মিছিল একত্রিত হয়ে আমরা শ্যামপুর মোড় পর্যন্ত যাব, অটো স্ট্যান্ড।
আজকে মিছিলে মূলত কারা কারা অংশগ্রহণ করছে?
সবই আমাদের গ্রাম বাংলার সাধারণ মানুষ। আমি আছি এখানে, শিক্ষক শিক্ষিকা আছেন অনেক, দেখছেন এখানে এনারা শিক্ষিকা।
Justice! Justice for RG Kar! Justice for RG Kar! We want justice! Justice for RG Kar!
তোমার বিচার চাই, তোমার বিচার চাই।
Justice!
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট, গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে।
Ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে।
ও নমস্কার।
নমস্কার, আসুন আসুন আসুন।
কি হোমলি পরিবেশ।
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।